বাংলাদেশে সবাই ফকিন্নি, বাংলাদেশে কোনো সচ্ছল ফ্যামিলি নেই। কি বিশ্বাস হচ্ছে না আমার কথা? ওয়েট, আমি প্রুফ দিচ্ছি। রিসেন্টলি যারা আইফোন সিক্সটিন পারচেজ করেছে অ্যান্ড সেটার আনবক্সিং ভিডিও মেক করে পোস্ট করেছে, জাস্ট ওই ভিডিওগুলোর কমেন্ট সেকশনটা একটু চেক করে আসেন, আপনি ক্লিয়ার হয়ে যাবেন দেশে কেউ কোনো সচ্ছল ফ্যামিলি থেকে উঠে আসতেই পারে না। সবাই ফকিন্নি, সবার নেতা বিদেশ, কারো নেতা দেশে। এই যে একটা ট্রেন্ড আপনারা ক্রিয়েট করেছেন, কেউ একজন বলল তাকে সিগমা ট্যাগ দিয়ে একটা ট্রেন্ড তৈরি করে ফেললেন, সেই সিগমা নিজেই এখন মডেল হতে চাচ্ছে, ইভেন ভালগার যত সব ভিডিওস নিয়ে সে কাজ করে যাচ্ছে। সেটা বাদ দেন, এই যে কিছুদিন আগে আন্দোলনে একটা ছেলে মারা গেল, মুগ্ধ, ওর যমজ ভাই স্নিগ্ধ দু একদিন আগে ইউরোপ ট্যুরে আসছে ওর সামথিং কোনো একটা কাজে সে আসছে, সে আলাদা করে উল্লেখ করে দিয়েছে সম্পূর্ণ ব্যক্তিগত খরচে ব্যক্তিগত প্রয়োজনে আসা। তারপরও সেই ছেলেটাকে নিয়ে নানানভাবে ট্রল করা হচ্ছে, বুলিং করা হচ্ছে। কেন ভাই? তাদের ফ্রিল্যান্সিং প্রোফাইলটা দেখলেও তো ক্লিয়ার হওয়া যায় যে ইউরোপ ট্যুর করা তাদের জন্য কোনো ব্যাপার না। ইভেন দেশে এমন অনেক ফ্যামিলি রয়েছে খুব মিডিয়াম রেঞ্জের জব করে, তারাও কিন্তু দেশের বাইরে বিভিন্ন কান্ট্রিতে ট্যুর করছে, ট্যুর করতে পারে, it's normal, এটা আহামরি তেমন কোনো কিছু না। এর মানে কি তারা সবাই ইলিগেল কাজ করে, সবাই দুই নাম্বারই করে, সবার সুগার ড্যাডি সুগার মমি আছে, কারো কোনো সলিড ইনকাম সোর্স নাই? এটা কি কোনো কথা হতে পারে? বাংলাদেশে কি সবাই ফকিন্নি? এটা মানে তো তাই দাঁড়াচ্ছে, তাই না? ভাই, আমাদের দেশে অনেক খানদানি পরিবার রয়েছে যাদের বাপদাদার প্রচুর সম্পদ রয়েছে, তাদের আলাদা করে কোনো কাজ করার প্রয়োজনও পড়ে না। কিন্তু এখনকার সময়ে এসে ছেলেমেয়েরা অনেক বেশি আত্মনির্ভরশীল হয়েছে, অনেকের আত্মসম্মান বোধের জায়গাটা থেকে অনেকে জব করছে, বিজনেস করছে, এস্টাবলিশ হবার ট্রাই করছে, মা বাবার ওপর বসে বসে খেতে চায় না। সবাই তো আর একরকম না। কেউ জব করছে এর মানে তাই না যে তার ফ্যামিলিতে তার কন্ট্রিবিউট করতে হচ্ছে কিংবা ফ্যামিলি চালাতে হচ্ছে। এটা তো বুঝতে হবে ভাই। সবাই তো হচ্ছে চায়ের দোকান থেকে উঠে আসে না, সবাই গ্রামের ক্ষেত খামার থেকে উঠে আসে না। এই যে একটা টেন্ডেন্সি আপনারা যে ক্রিয়েট করলেন, একটা ট্রেন্ড, যে কেউ একটু বেটার লাইফ লিড করা মানেই হচ্ছে সেই ইলিগেলভাবে ইলিগেল কাজ করছে, বা কেউ একটা এক্সপেন্সিভ কিছু পারচেস করছে মানে হচ্ছে সে কক্সবাজার যাচ্ছে, হ্যান ত্যান। এই এই ট্রেন্ডটা যখন চলতে থাকবে, আপনি আজকে আপনার খারাপ অবস্থান, কালকে যখন আপনি স্ট্যাবলিশ হবেন, ভালো একটা অবস্থানে যাবেন, আপনি যখন আপনার ভাই বোনকে একটা এক্সপেন্সিভ গিফট দিবেন, তখন কিন্তু এই যে আদার্স যেই পাবলিক রয়েছে তারাও কিন্তু সেম টোনে বলবে যে কক্সবাজার যে আপনার বোন গিফট নিয়ে আসছে, তখন সেটা শুনতে ভাল লাগবে? ভাল লাগবে বলেন তো? লাগবে না কিন্তু।
আপনি জানেন না কে লিগেল আর কে ইলিগেলভাবে কাজ করছে। আপনি শুধুমাত্র গেসিংয়ের জায়গা থেকে একটা মানুষকে অ্যাটাক করতে পারেন না। আমি একটা ফকিন্নি পরিবারে বড় হয়েছি, এর মানে এই না যে আরেকজন একটা সচ্ছল পরিবারে জন্মগ্রহণ করতেই পারে না। আপনি তো জানেন না কারো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে, তাই না? তাহলে আপনি কিভাবে একটা মানুষকে যা ইচ্ছা তাই আপনি কমেন্টস করে দিচ্ছেন? Stop doing this, it's bullying, it's a crime. আপনি যখন একটা কমেন্টস করছেন আরেকজনকে ছোট করার উদ্দেশ্যে, সেটা আপনার নিজের অবস্থানটাই প্রকাশ করছে। কারণ আপনার আপনার মাইন্ডসেট ওই জায়গাতেই আটকে আছে যে আমার অবস্থান এত খারাপ, আমি একটা জিনিস পারছি না আমি পারচেস করতে, আরেকজন পারচেস করেছে, এর মানে সে সে দুই নাম্বারই করেই করেছে। এবং আপনার অবস্থানটা আপনি এটাই ক্লিয়ার করলেন যে আমি পারি না, আমার আমার কোনো কোয়ালিটিস নাই, আমি অযোগ্য একজন মানুষ, আমি ফকিন্নি, আমি পারি না, এর মানে যারা করছে তারা সব খারাপ। বিষয়টা কি তাই? সেটা তো না। তাহলে আপনি ঠিক কিসের বেসিসে মানুষকে এই ধরনের বুলিংগুলো করেন? সবচেয়ে বেশি ডিসঅ্যাপয়েন্টিং যে ব্যাপারটা, সেটা হচ্ছে আমি অনেক এডুকেটেড ছেলে মেয়েদেরকে দেখি, ওরাও এসে সেম টোনে হচ্ছে সবাইকে এরকম গালিগালাজ করে যায়। কিসের বেসিসে আপনারা সবাইকে একটা সার্কেলে এনে দাঁড় করান বলেন তো? এটা একটা অনেকের লাইফ স্টাইল দেখলেই বোঝা যায় যে আসলে কে কেমন। তবে ওই আইকিউটুকু আমাদের নাই আসলে। তুমি ফকিন্নি এবং এই ধরনের কমেন্ট করে তুমি যে ফকিন্নি এটা সবাইকে জানানোর কোনো প্রয়োজন নেই।